কঠিন দিনেতে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, সেদিন গিয়ে আমি রসুল সেদিন ছেড়ে দেব না, আমি সেদিন বুঝে নেব। কেননা আজ দেখলে পাওয়া যায় অনেক মানুষ এমন কথাবার্তা আলোচনা করে যে কথাটা রসুল জীবনে বলিনি, যে কাজ জীবনে নবী করিনি, সে কথাটাও নবীর নামে চালায়। এমন ব্যক্তি সমাজে আছে না নেই? রসুল ওই জন্যে বললেন, ওই জন্যে ঘোষণা দিলেন, ও আমার উম্মাত উম্মাতিরা, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ আমার নামে যদি কেউ কুলুকিত করতে চায়, কেউ যদি দাগ দিতে চায়, তাহলে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, হাসরের দিনেতে আমি রাসূলুল্লাহ আমার সাথে যুদ্ধ করে তারপরে তাকে জান্নাতে ঢুকতে হবে। পারবে সে রসুলের সাথে যুদ্ধ করতে? আল্লাহ আমার কথা বেশি নেবে না নবীর কথা বেশি নেবে? নবীর কথা বেশি নেবে। তাহলে এই জায়গাটা একটা কথা বলি, একটা নবী হযরতে ঈসা রুহুল্লাহ, ইনি একদিন মানে কোথাও একটা যাচ্ছে, তা একটা সাথে একটা ব্যাগ নিয়েছে, ব্যাগের ভিতরে তিনটে রুটি নিয়েছে। কি নিয়েছে? রুটি নিয়েছে তিনটে। ভালো করে বসবেন, তিনটে রুটি নিয়ে বার হচ্ছে বাড়ির থেকে। এমন সময় ঈসা নবীর একটা উম্মাত বলছে, ও নবী ঈসা, তুমি এখন কোথায় যাচ্ছ? বলছে আমি এখন এক জায়গায় যাচ্ছি। তা বলছে আমিও যাব। তা বলছে তুমি যাবে? যেতে পারো, কিন্তু বেশি লোভ করলে হবে না। যেতে পারো কিন্তু বেশি লোভ করলে হবে না। নবীরা কিন্তু সব জানে, নবীরা সব বুঝতে পারে। আল্লাহ সেই বোঝার মতন ক্ষমতা আল্লাহ দিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর নবীদের আল্লাহ এক একটা মর্যাদা দিয়েছে, এক একটা নবীর। আর নবী ঈসা রুহুল্লাহ আল্লাহর পাকের খুব সুন্দর একটা মজেজা প্রাপ্ত একটা নবী। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তা ঈসা নবী বলছে যে আমি নিয়ে যেতে পারি, কিন্তু বেশি লোভ করলে হবে না, যদি লোভ যদি না করো তাহলে আমার সাথে চলো। তা বলছে ঠিক আছে নবী ঈসা, আমি লোভ টোপ করবো না, আমি যাব। মুসলমান ঘরে ছেলেমেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, গভীরভাবে উপলব্ধি করুন, ঠান্ডা বেরেন দিয়ে বোঝুন। ওই সময় গিয়ে নবী ঈসা রুহুল্লাহ ওই সময় উম্মাতকে বললেন, ও আমার উম্মাত, বেশি লোভ করলে তোমাকে আমি সঙ্গী বানিয়ে নিয়ে যাব না, আমি তোমার সঙ্গী বানাবো না, তোমাকে বেশি লোভ করলে হবে না। কেন বললেন নবী ঈসা রুহুল্লাহ যে বেশি লোভ করলে হবে না? আর একটু সামনে গেলেই বুঝতে পারবেন, ওই সময় গিয়ে নবী ঈসা রুহুল্লাহর হাতে যে ব্যাগটা ছিল ওই ব্যাগটা উম্মাতের কাছে দিয়ে দিল। উম্মাত ওই সময় ব্যাগটা নিয়ে কিছু দূর আগিয়ে গেল। আর ওই সময় নবী ঈসা রুহুল্লাহ উম্মাতকে ডেকে বলে, ও আমার উম্মাত, বড্ড ক্ষুধা পেয়ে গিয়েছে, এখানে একটু রেস্ট নেই, গাছের তলায় বসে একটু জিরিয়ে নেই, তারপরে আবার আমরা পথ চলবো গুটি গুটি পায়ে। তাহলে আমার ওই ব্যাগে দেখো তিনটে রুটি আছে, তার থেকে দুটো রুটি বার করো, দুজনা খেয়ে নেবো একটা করে, দুজনা দুটো খাবো, আর একটা রুটি থাকবে, ওই রুটিটা আবার সেই ব্যাগে রেখে দাও, পরে গিয়ে আবার দুজনা ভাগ করে খাবো। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, গভীরভাবে উপলব্ধি করুন, ঠান্ডা বেরেন দিয়ে ভাবুন। ওই সময় গিয়ে দেখতে পাওয়া গেল, ওই সময় সেই নবী, ওই সময় গিয়ে নবী ঈসা রুহুল্লাহর উম্মাত ওই সময় গিয়ে তিনটে রুটি একসাথে বার করেছে, বার করে নবী ঈসা রুহুল্লাহর হাতে একটা রুটি দিয়ে দিল, আর সে নিজে গোপনে গোপনে আবার সেই দুটো রুটি সে খেয়ে নিয়েছে। যে রুটিটা বাড়তি ছিল ওই রুটিটাও সে চুরি করে খেয়ে নিয়েছে। ওই সময় গিয়ে নবী ঈসা রুহুল্লাহ বুঝতে পেরেছে, কিন্তু সেটা বুঝতে দেয়নি, উম্মাতকে সেটা বুঝতে দেয়নি। কেননা এর ভিতরে একটা বড় রহস্য আছে। শুধু ঈসা রুহুল্লাহর উম্মাত এমন কেন করেছে, আর সেটা আজকের বড় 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 কেতাবের ভিতরে যদি দেখি, তাহলে বড় বড় কেতাবের ভিতরে এই ঘটনাটা তুলে ধরেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের শিক্ষার জন্য এই ঘটনাটা বড় বড় হাদিস কোরআনে মানে কেতাবের ভিতরে তুলে ধরেছে। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় গোপনে গোপনে দুটো রুটি একেবারে খেয়ে নে। কিছু দূর যাওয়ার পরে একটা নদী, একটা সমুদ্র পড়েছে, তা সেই নদীটা পার হয়ে গেছে। তা পারটা হবে কি করে? মানে নদী পার হওয়ার আগে সেখানে আবার একবার জিরুইয়ে নেস, মানে ঈসা রুহুল্লাহ বলছে অনেক কষ্ট হয়ে গিয়েছে, তা উম্মাত এখানে বসে ওই যে একটা রুটি রয়েছে ওই রুটিটা বার করো, দুজনা ভাগ করে খাবো। তা ব্যাগ কিছুক্ষণ ধরে হাতড়ে, ও তো খেয়ে নেছে, তা ও বার করবে কোথার থেকে? তো ও কিছুক্ষণ ধরে ব্যাগটা হাতে তাড়াতাড়ি নিয়ে বলছে, ও নবী, ও নবী ঈসা, রুটি টুটি নিগো, সে মনে হয় কে হয়তো চুরি টুরি করে নিয়ে গেছে। তা চুরি করে নিয়েছে কে? ব্যাগ তো তোমার হাতে ছিল, তা চুরিটা করবে কে? তা হচ্ছে তাও তো ঠিক, ব্যাগ তো আমার হাতে ছিল, তাহলে চুরি করবে কে?
তো বলছে তাহলে হয়তো ব্যাগ থেকে হয়তো পড়ে গেছে। তো ব্যাগটা ভালো করে দেখে যে একটা ছেঁড়াও নেই, কোনো ফুটোও নেই ব্যাগ। তারপর বলছে তাহলে পড়েছে কোথায়? বলছে ঠিক আছে তাহলে থাক, শিকার কোনো মতে হচ্ছে না। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, গভীরভাবে উপলব্ধি করুন, ঠান্ডা বেরেন দিয়ে বুঝুন। ওই সময় গিয়ে সমুদ্র পারাপার হবেন, সমুদ্র পারাপার হবে। নবী ঈসা রুহুল্লাহ তার উম্মাতকে নিয়ে নদীর এপার থেকে ওপারে যাবে। ওই সময় আল্লাহর হুকুমে নদীর পানির উপরে ঈসা রুহুল্লাহ, হযরত ঈসা রুহুল্লাহ দাঁড়িয়ে পড়লো আর উম্মাতকে নিয়ে দাঁড়িয়ে পড়লো, পানি পায়ে লাগে না। আরো জোরে বলুন, এ নবী পাকের প্রেমিক প্রেমিকেরা গভীরভাবে খেয়াল করুন। ওই সময় পানির ওপর দিয়ে হেঁটে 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 দুজনা ওপারে চলে গেল। ওই সময় নবী ঈসা রুহুল্লাহ উম্মাতকে জিজ্ঞাসা করে, ও আমার উম্মাত, ও আমার উম্মাত, বলো বলো বলো, তুমি পানির ওপরে দিয়ে কেমন ভাবে হেঁটে এলে? তখন গিয়ে নবী মুসা, নবী ঈসা রুহুল্লাহর উম্মাত বলে, এটা তো আল্লাহ পাক আমাদের হাঁটিয়েছে, এ তো আল্লাহ পাক হাঁটিয়েছে। তা বলছে সত্যি তো? নবী ঈসা রুহুল্লাহ বলছে সত্যি তো, তুমি এটা বিশ্বাস করো তো যে আল্লাহ পাক পানির ওপর দিয়ে এমন ভাবে হাঁটার মতন শক্তি আল্লাহ দিয়েছে? তা বলছে হ্যাঁ নবী ঈসা রুহুল্লাহ আমরা বিশ্বাস করি, আমি এটা বিশ্বাস করি। তা বলছে বলো দিন সেই রুটিটা তাহলে কে খেয়েছে? বলছে সেই রুটিটা কে খেয়েছে? ওই সময় কে মনে মনে ভাবছি যে রুটি খেয়েও তো জ্বালাই পড়ি, সেই রুটির কথা আবারও কেন জিজ্ঞাসা করলো? তা বলছে না আমি রুটি খাইনি, রুটি খাইনি। তারপরেও গিয়ে আবার সেই মিথ্যে কথা বলছে, বলছে আমি সে রুটি খাইনি। শিকার হওয়া যাবে না এখন, শিকার হবে সামনে গিয়ে। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, গভীরভাবে উপলব্ধি করুন, ঠান্ডা বেরেন দিয়ে ভাবুন। ওই সময় গিয়ে আবার পথ চলতে শুরু করে দিল, আবার পথ আগাতে শুরু করে দিল। কিছু দূর যাওয়ার পরে, কিছু দূর আগিয়ে যাওয়ার পরে আবার সেই নবী ঈসা রুহুল্লাহ মাটির ওপরে মাটির ওপরে দিয়ে দেখতে পেল একটা রাস্তা দিয়ে জঙ্গলের এপার থেকে ওপারে একটা হরিণ দৌড়ে চলে যাচ্ছে। নবী ঈসা রুহুল্লাহ ওই সময় বলল, এ হরিণ তুই দাঁড়িয়ে যা, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যা। ওই সময় নবী ঈসা রুহুল্লাহ হরিণটাকে দাঁড়াতে বলল, হরিণ দাঁড়িয়ে গেল। ওই সময় সে হরিণটাকে জবাহ করলো, রান্না করলো, সেখানে খাওয়া দাওয়া করলো। সেই উম্মতকে নিয়ে হরিণটাকে সম্পূর্ণ খেয়ে হরিণের হাড়গুলো এক জায়গায় রেখে আল্লাহর উপরে ভরসা করে বললেন, এ হরিণের হাড় আল্লাহর কি বলছে, আমি ঈসা রুহুল্লাহ, আল্লাহর হুকুমে তুই আবার যেমন হরিণ ছিলিস তেমন হরিণ হয়ে যা। বলার সাথে সাথে সেই হরিণটা আবার তেমন হয়ে গিয়েছে। আর জোরে বলুন, হরিণ খেয়ে নিয়েছে, হরিণ খাওয়া হয়ে গিয়েছে। সেই হাড়গুলো দিয়ে নবী ঈসা রুহুল্লাহর আল্লাহ কেমন মুজিজা দিয়েছিল, সে হাড়কে বলছে আল্লাহর হুকুমে আবার সেই হরিণ হয়ে যা। তা বলার সাথে সাথে সেই হরিণ আবার যেমন কালারের যেমন হরিণ ছিল আবার তেমন হয়ে গিয়েছে। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় গিয়ে নবী ঈসা রুহুল্লাহ উম্মাদকে বলছে, ও উম্মাদ, তাহলে বলো দিন এটা কে করালো, এমন ভাবে হলো কেমনে? তো বলছে এ তো আল্লাহ করিয়েছে, এ আল্লাহ করিয়েছে। তা বলছে ঠিক আছে আল্লাহ করিয়েছে। তা বলছে তুমি বিশ্বাস করো? তা বলছে হ্যাঁ বিশ্বাস করি। তা বলো দিন সেই রুটিটা কে খেয়েছে, সেই রুটিটা কে খেয়েছে? বলছে না আমি জানি না কে খেয়েছে, সে কেরা চুরি করে নিয়েছে, আমি খাইনি, বলতে পারবো না। মুসলমান ঘরে ছেলেমেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, গভীরভাবে উপলব্ধি করুন, ঠান্ডা বেরেন দিয়ে ভাবুন। ওই সময় কি আল্লাহ নবী নবী ঈসা রুহুল্লাহ আবার উম্মাতকে নিয়ে পথ চলতে শুরু করে দিল, আবার পথ চলতে শুরু করে দিল, পথ আগাতে শুরু করে দিল। ওই সময় কিছু দূর যাওয়ার পরে নবী ঈসা রুহুল্লাহ জমিনের ওপরে হাত দিয়ে জমিন থেকে একটা মাটির ঢেলা তুলে আল্লাহর হুকুমে ঢেলাকে বলল, আল্লাহর হুকুমে মাটি তুই সোনা হয়ে যা। বলে ফু দেওয়ার সাথে সাথে ওই মাটিটা তিন টুকরা সোনা হয়ে যায়। আর জোরে বলুন, জমিন থেকে মাটি তুলেছে আল্লাহর হুকুমে, বলছে মাটি তুই সোনা হয়ে যা, বলার সাথে সাথে সোনা হয়ে গিয়েছে। আল্লাহ কি কম মজেজা দিয়েছিল নবী ঈসা রুহুল্লাহকে? তাকে কি বোকা বানাতে পারে? তা বলছে কেমনে সম্ভব? নবী ঈসা রুহুল্লাহ উম্মতকে বলছে, বলছে তিনটে সোনা কেমনে সম্ভব? তা বলছে তাই তো ভাবছি, সেই তো বুঝলাম যে কেমনে মাটি সোনা হয়ে গেল, তিনটে দোলা হলো কেমনে? তা বলছে করিয়েছে কে? তা বলছে আল্লাহ করিয়েছে। তা বলছে আল্লাহ করিয়েছে, তোমার বিশ্বাস হয়? তা বলছে হ্যাঁ। তা বলছে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, উম্মতকে বলছে নবী ঈসা রুহুল্লাহ যে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, যেই তিন টুকরা সোনা, তিনটে সোনা ঠিক এরকম দলা, বলছে তিনটে তিনটে রুটি, একটা আমি খেয়েছি একটা আমি নেবো, তুমি একটা খেয়েছো উম্মত তুমি একটা নাও, আর একটা এটা আমার কাছে থাক, যদি কোনোদিন পাই সেই রুটি কে খেয়েছে আর কোথায় গেছে তাহলে তখন তার দিয়ে দেবো। তা বলছে ও নবী ঈসা, ও তো তুমি যদি সারা জীবন যদি তুমি তামাম পৃথিবী যদি তল্লাশি করো, তা ও চোর আমি ছাড়া আর কেউ না, ও চোর আমি ছাড়া আর কেউ না। মানে কি? কার কাছে গিয়ে শিকার হলো? সোনার কাছে গিয়ে। সোনাটা কি দুনিয়ার সম্পদ তো নাকি? আখেরাতের সম্পদ না? না, আখেরাতের সম্পদ কোনটা? এই যেখানে আমরা বসে আছি, এই যে এটা হচ্ছে কি আখেরাতের সম্পদ। এখানে যতক্ষণ বসে থাকবে ততক্ষণ আল্লাহ পাকের রহমত নাজিল হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কাবিরা গুনাহগুলো ঝরে যাবে। আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে জায়গাটা আখেরাতে, আর ওই সোনা জমি এগুলো কি? তো ওটা হচ্ছে সোনার কাছে গিয়ে সেই উম্মাদ শিকার হয়ে গেল যে আমি এখানে এই সোনাটা আমি নিচ্ছি, আমি চোর। তাহলে দুনিয়ার মোহে পড়ে যে একবার পড়েছে দুনিয়ার মোহে, তাহলে সে কি হয়েছে? কি হয়েছে? শেষ হয়ে গিয়েছে। আর একে যখন নিয়ে যখন বার হচ্ছে নবী ঈসা রুহুল্লাহ, তখন বলছে যে বেশি লোভ করা যাবে না। প্রথমে বলেছিল যে বেশি লোভ করা যাবে না, ও লোভ করেছে মানে কি আস্তে আস্তে ঈমান ক্ষতি হচ্ছে। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, গভীরভাবে উপলব্ধি করুন, ঠান্ডা বেরেন দিয়ে ভাবুন। ওই সময় নবী ঈসা রুহুল্লাহর উম্মাতের কাছে দুটি সোনা, ওই সময় মনে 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 কেমন যেন একটা শুরু হয়ে গেল, মন একটু গরম হতে শুরু করে দিল, আস্তে আস্তে গরম হয়ে যাচ্ছে, পাওয়ার বেড়ে যাচ্ছে, যে এমন তো আর আমি নবী ঈসা রুহুল্লাহর এমন ব্যাগ বওয়া কাজ তো আমি আর করব না, আমি বাড়ি চলে যাব। আমি যদি বাড়ি ফিরি আমার ব্যাগ বওয়ার জন্য সব লাইনে লাইনে কাতার দিয়ে দাঁড়িয়ে থাকবে, আমি নবী ঈসা রুহুল্লাহর ব্যাগ আর বব না। ওই সময় গিয়ে দেখতে পাওয়া গেল কিছু কিছুক্ষণ পরে নবী ঈসা রুহুল্লাহকে বলতে থাকে, ও নবী ঈসা রুহুল্লাহ, ও নবী ঈসা রুহুল্লাহ, আমি একটু বাড়ি যাব, আমি একটু বাড়ি যাব, বাড়ি থেকে আবার আমার প্রিয়জনটা মিটিয়ে আবার চলে আসবো। আসবে বলে মনে হয়? আসবে বলে মনে হয়? আর আসবে না কিন্তু। ওর গা কিন্তু গরম হয়ে গেছে যে দুটো সোনা নেই, এবার বাড়ি গিয়ে যা করার আমি এবার কামা কামাই ধনবো এবার।
তাহলে কার কাছে হাঁটছে মানুষ? ইমানদার কার কাছে গিয়ে? যদি তাজা ইমান হয় তাহলে সোনার কাছে কি বলবে? বলবে? বলবে না। সামনে আসছে সেদিন। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, গভীরভাবে উপলব্ধি করুন, ঠান্ডা বেরেন দিয়ে ভাবুন। ওই সময় গিয়ে দেখতে পাওয়া গেল, ওই সময় গিয়ে দেখতে পাওয়া গেল নবী ঈসা রুহুল্লাহ উম্মতকে বললেন, ও আমার উম্মত, যাও যাও যাও, তুমি চলে যাও, যদি তোমার মনে হয় আসার জন্য তাহলে তুমি আসবে, তাহলে তুমি বাড়িতে থেকে পড়বে, তোমার প্রিয়জনগুলো তুমি মিটায়া নাও, তোমার প্রিয়জনগুলো তুমি মিটায়া নাও বাড়ি গিয়ে। ওই সময় গিয়ে বাড়ি ফিরছে নবী ঈসা রুহুল্লাহর উম্মত, ওই সময় দুই হাতে দুটো সোনা নিয়ে বাড়ি ফিরছে। এমন সময় রাস্তার মাঝখানে গিয়ে দেখতে পাওয়া গেল দুটো ডাকাত ধরেছে। কি ধরেছে? দুটো ডাকাত ধরেছে। ধরে বলছে, এই তোর কাছে কি দিয়ে সব বের কর। উম্মত তখন মনে মনে করছে, যদি শিকার যদি না হয় জাহানটাও দিতে হবে, সোনাও দিতে হবে, তাহলে এখানে একটু পলিটিক্স খাটাই। বলছে বলছে শোনো ভাই, তোমরা কজন? তা বলছে আমরা দুজন। ওরা বলছে ডাকাতরা। তা বলছে আমি কজন? তা বলছে একা। তা বলছে এখানে সোনা আছে কটা? বলছে এখানে সোনা আছে কটা? তা বলছে দুটো। তা বলছে দুটো সোনা রয়েছে যখন, তাহলে এক কাজ করো, এই দুটো সোনা তাহলে তোমরা দুজনা ভাগ করে নাও, আর একটা সোনা আমি একা নেব। তা বলছে না, এমন করে হবে না। বলে ওই ডাকাতের দুজনার ভিতর দিয়ে একজনকে আর একটা ডাকাত যে বড় একটু হেড থাকে, ও বলছে এক কাজ করো, খাওয়া দাওয়া তো হয়নি, তো তুমি একটু খাবার কিনে নিয়ে এসো, আমরা তাহলে তিনজনা এখানে বসে খাওয়া দাওয়া করে তারপর ভাগ বাটরা করবানি। তা ও মনে মনে করছে খাবার কিনতে গেছে, আর মনে মনে করছে যে এই একটা সুযোগ, এ সুযোগ আর হাত ছাড়া করলি হবে না, ওই সোনা দুটো আমার নীতি হবে, যেভাবে সেভাবে নীতি হবে। এই খাবারে আমার খাবারটা আমি এখান থেকে ভালোভাবে খেয়ে যাব, আর ওদের দুজনার খাবারের ভিতরে একটু বিষ দিয়ে দেব। কি দেবে? বিষ দেবে। দিয়ে ওরা দুজনা মরে যাবে, দুটো সোনা এই একা একা নিয়ে বাড়ি যাবে। এরও মোটামুটি একটা ভালো রকম একটা পলিটিক্স এও খাটিয়ে এনেছে। আর ওরা দুজন মনে মনে করছে, ওখানে দুজনা মিলে আলোচনা করে এনেছে যে এখানে দুটো সোনা রয়েছে, ও আসবে আর আমরা ওকে মেরে দেবো, যে দুজনা দুটো নিয়ে বাড়ি চলে যাব। এ ভেবেছে বিষ খাওয়াবে ওদের, দিয়ে মেরে দিয়ে সোনাগুলো ও একা দখল করবে, আর ওরা ভাবছে আমরা দুজনার দুটো নিয়ে নেবো ওকে মেরে দিয়ে। তাহলে কিসের জন্য গোনা করছে? দুনিয়ার মোহে যে পড়েছে সে গোনা করছে না।
দুনিয়ার মোহে যে পড়েছে সে গোনা করছে। কিন্তু মুসলমান ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, গভীরভাবে উপলব্ধি করুন, ঠান্ডা বেরেনে ভাবুন। ওই সময় গিয়ে দেখতে পাওয়া গেল সেই ডাকাতের ভিতরে একজন ডাকাত ওই সময় খাবার কিনতে গিয়ে সে নিজের মতন খাবার খেয়ে নিয়েছে, আর ওই দুজনার জন্যে বিষ মিশানো খাবার এনে দিয়েছে। যেই না খাবার এনে দিল, ওই সময় গিয়ে দেখতে পাওয়া গেল দুজনা মিলে একে মেরে দিল। মেরে দেওয়ার পরে এরা এখন আনন্দ করে নিল, কিছুক্ষণ করে নাচতে শুরু করেছে যে সোনাগুলো আমরা দুজনা ছাড়া আর কেউ পাবে না, ওকে তো জীবনের মতন শেষ করে দিয়েছি। ওই সময় গিয়ে দেখতে পাওয়া গেল ওই ওরা দুজন আবার সেই বিষ মিশানো খাবারগুলো খেয়ে নিল, নিয়ে সেখানে তারা জীবনের মতো তাদের দুনিয়াদারি শেষ হয়ে গেল। দুনিয়ার কি থাকলো? সে সোনা কিন্তু জায়গায় পড়ে আছে, সোনা কেউ নিয়েছে? সোনা কিন্তু কেউ নেবে না। এ নওজোয়ান যুবকেরা, আজকের যদি চতুর্দিকে তাকানো হয়, চতুর্দিকে যদি তাকায়, তাহলে আজকে নামাজ কাজা করছি একমাত্র টাকার জন্যে। আমরা নামাজ কাজা করি একমাত্র টাকার মোহে পড়েছি, আমরা অপরাধ করছি একমাত্র টাকার জন্যে, আমরা গোনা করছি একমাত্র টাকার জন্যে। ক্ষণিকের শান্তির জন্যে আমরা এমন গোনা করি না, করি না। বড় বড় গোনা হয়তো, কত অহংকার হচ্ছে, কত কি হচ্ছে, সেই সেই দুনিয়ার কিছুক্ষণের জন্য আনন্দ উপভোগের জন্য বড় বড় গুনায় আমরা লিপ্ত হচ্ছি না। মুসলমান ঘরে ছেলেমেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী পাখির প্রেমিক প্রেমিকেরাও, এমন ভাবে এমন ভাবে আমাদের চললে হবে না। আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে বিছানায় মাথাটা দিয়ে ভাবতে হবে, আমার জীবনে আমি কি কি ভালো কাজ করেছি। একটা খাতা নিয়ে বসতে হবে, আমার বারো বছর জীবন থেকে আমি কটা ভালো কাজ করেছি, আমি কটা খারাপ কাজ করেছি, আমার জীবনে আমি কত কত ওয়াক্ত নামাজ আমি কাজা করেছি, কত ওয়াক্ত নামাজ আমি পুরো বাদ দিয়ে দিয়েছি, আর আমি কত ওয়াক্ত নামাজ আমি পড়েছি। খোদা দরবারে আমি কি জবাব দেব? আমার জায়গায় আমার যখন খোদা যখন জবাব নেবে, আল্লাহ যখন প্রশ্ন করবে, ও বান্দা তুমি দুনিয়ায় কি করেছিলে? তোমার চল্লিশ বছর সময় দিয়েছিলাম, চল্লিশ বছর তোমাকে সময় দিয়েছিলাম, এ সময়টা তুমি কোথায় ব্যয় করেছো?
আল্লাহর এ সময়টা কোথায় ব্যয় করেছো? দ্বিতীয় কথা হচ্ছে যে তুমি এই সময়টা তুমি কেমন ভাবে তুমি ব্যয় করেছো। দ্বিতীয় প্রশ্ন কার? আল্লাহর। সময়টা কেমন ভাবে ব্যয় করেছো? এ নওজোয়ান যুবকেরা, পাড়া তরুণেরা, এ নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, আল্লাহ পাকের হিসাব হবে বড় কঠিন হিসাব, বড় কঠিন হিসাব হবে। এখনো সময় থাকতে ফিরে আসুন, সময় থাকতে বুঝতে শিখুন, সময় থাকতে হাদিস কোরআনের রাস্তায় চলে এসো, আল্লাহ রসুলের দেখানো রাস্তাকে ধরে ফেলো, আল্লাহ রসুলের দেখানো রাস্তা শক্ত করে ধরো, তাহলে পরকালে গিয়ে তুমি শান্তি পাবে, কবরের জিন্দেগিকে তুমি শান্তি পাবে। এ নওজোয়ান যুবকেরা, পাড়া তরুণেরা, এ নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, তওবা করো সময় থাকতে। আল্লাহ পাক তওবাকারীকে ভালোবাসে। তওবা যদি না করো, তাহলে তওবা না করে যদি মৃত্যু হয়ে যায়, কেউ তো পৃথিবীর মানুষ কেউ বলতে পারে না কার কবে মৃত্যু হবে, আজরাইলের সাথে কার কখন সাক্ষাৎ ঘটবে। সময় থাকতে তওবা করে নাও, তওবা যদি না করো কবর তোমার ছেড়ে দেবে না। কবরের মাটি ডান সাইড দিয়ে পিষবে, বাম সাইডের মাটির ভিতরে চলে যাবে, বাম সাইড দিয়ে পেশবে, ডান সাইডে চলে যাবে, মাথার দিক দিয়ে মাটি আগিয়ে এসে পেশবে, পায়ের দিকে পিষে যাবে। আল্লাহ পাক কঠিন হাসরের দিনেতে মুখের জবানটা আল্লাহ বন্ধ করে দেবে, অঙ্গে প্রত্যঙ্গে জবান আল্লাহ খুলে দেবে। সেদিন গিয়ে কি জবাব দেবে? এ নওজোয়ান যুবকেরা, পাড়া তরুণেরা, এ নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, সময় থাকতে ফিরে এসো। আল্লাহ পাক তওবাকারীকে পছন্দ করে এবং তওবা করে যদি ব্যক্তি যদি মৃত্যু হয়, পরকালে গিয়ে শান্তি পাবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও পাবে না, এত সুন্দর জায়গা কোথাও পাবে না, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, একটু জোরে হবে না, একটু চিল্লে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারায়ণপুর মিদাপাড়া গ্রামবাসী, নারায়ণপুর গ্রামবাসী, নারায়ে তাকবীর।